আমার অন্তর পুইরা হইল কালা, কেউ তো দেখে না। কত সুখে আছি আমি তুমি জানো না। হো কথা ছিল আমায় ছেড়ে তুমি যাবে না, আমায় কি আর বন্ধু তোমার মনে পড়ে না। তুমি কোন সুখের আশায় আমায় গেলা ছাড়িয়া, তোমার লাগি কান্দে আমার এই নয়ন হিয়া। তোমার লাগি কান্দে মন আমার প্রাণ সখী গো, হইয়া গেছো এখন তুমি কার। তোমার লাগি কান্দে মন আমার প্রাণ সখী গো, হইয়া গেছো এখন তুমি কার। দিবানিশি তোমায় ভাবি প্রাণ বন্ধুরে, তোমায় ছাড়া মন বসে না একলা ঘরে। তোমার লাগি কান্দে মন আমার প্রাণ সখী গো, হইয়া গেছো এখন তুমি কার। তোমার লাগি কলি যায় আঙ্গার প্রাণ সখী গো, হইয়া গেছো এখন তুমি কার। যাই হোক, আমার গানটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।